বরাবরের মতোই আমি হিমেল আপনাদের মাঝে চলে আসছি সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা এবং বড় বড় সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটিতে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক আঠারো নভেম্বর দু হাজার বাইশ। আপনি যদি এই পুরো নভেম্বর মাসের চাকরির পত্রিকাগুলো পেতে চান অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, চাইলে এই সপ্তাহের এবং কি এই পুরো মাসের সার্কুলার কিন্তু আপনি দেখতে পারেন। তো পেজটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, তারিখ আট এগারো দুই হাজার বাইশ, এমওডিসি জিডি ও এমওডিসি ক্লার্ক। তো এই সার্কুলারের পুরো বিস্তারিত লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে এই পুরো সার্কুলারটি কিন্তু দেখে নিতে পারবেন। এখন আমি দ্বিতীয় সার্কুলারটিতে চলে যাচ্ছি। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটান্ন জন, তারিখ চোদ্দো এগারো দুই হাজার বাইশ। তো এখানে মোট এক থেকে আটটি ক্যাটাগরি এবং কি নয়টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। তো সর্বশেষ নয় নাম্বার ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে, আটচল্লিশ জন লোক নেওয়া হবে এসএসসি পাস। তো যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু নয় নম্বর ক্যাটাগরি অফিস সহায়কে আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চল্লিশ জন। তো এখানে মোট দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, প্রথমটিতে বিশ জন এবং কি দ্বিতীয়টিতে বিশ জন, মোট চল্লিশ জন লোক নেওয়া হবে, তারিখ ছয় এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন দীপ্ত সীমান্ত থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছাব্বিশ জন। এরপর দেখতে পাচ্ছেন জাতীয় ক্রীড়া পরিষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বারো জন, আট এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বার কাউন্সিল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সতেরো জন, তারিখ পনেরো এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আঠারো জন, তারিখ চোদ্দো এগারো দুই হাজার বাইশ। তো এখানে প্রথমটিতে ছয় জন লোক নেওয়া হবে, দ্বিতীয়টিতে এগারো জন এবং কি তৃতীয়টিতে একজন লোক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আট জন, তারিখ তেরো এগারো দুই হাজার বাইশ। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচশো জন। অসংখ্য লোক নেওয়া হবে যমুনা ইলেকট্রনিক্সে, পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ, পদের সংখ্যা পাঁচশো জন। তো এইচএসসি এবং কি স্নাতক যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক পাবনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিরিশ জন, তারিখ দশ এগারো দুই হাজার বাইশ। তো এখানে এক থেকে মোট সাতটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, একটি, একটি, তেরোটি, দুইটি, একটি, একটি, আটটি করে লোক নেওয়া হবে। এছাড়াও দ্বিতীয় পৃষ্ঠায় পুরো বিস্তারিত রয়েছে। বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আট জন, তারিখ এগারো দু হাজার বাইশ। তো এখানে একটি ক্যাটাগরিতে আটজন লোক নেওয়া হবে।
এরপর দেখতে পাচ্ছেন বসুন্ধরা পেপারস মিলস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একশত পনেরো জন। তো এখানে এক থেকে মোট ছয়টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। প্রথমটিতে বিশ জন, দ্বিতীয়টিতে তিরিশ জন এবং কি তৃতীয়টিতে পাঁচজন, চতুর্থতে তিরিশ জন, পঞ্চমে দশ জন এবং কি ষষ্ঠে বিশ জন লোক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন হাইটেক পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চুয়ান্ন জন। তো এখানে মোট দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, জেনারেল ম্যানেজার চারজন এবং কি শোরুম পঞ্চাশ জন। কাস্টম এক্সাইজ ও ব্যাট ট্রেনিং একাডেমি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ষোলো জন, তারিখ দশ এগারো দুই হাজার বাইশ। তো এখানে মোট এক থেকে সাতটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়াও দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু বিস্তারিত রয়েছে। তো এখন আমরা দ্বিতীয় পেজটিতে চলে যাব, দেখব কী কী সার্কুলার রয়েছে। এই মুহূর্তে আমি দ্বিতীয় পেজে আছি। তো দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক পাবনা, বাংলাদেশ সংবাদ সংস্থা, বাংলাদেশ বিমান বাহিনী, জাতীয় ক্রীড়া পরিষদ, শিল্প মন্ত্রণালয়ের অধীনে। এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ, বাংলাদেশ বার কাউন্সিল, দীপ্ত সীমান্ত এবং কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমি প্রথম পৃষ্ঠার যে সার্কুলারগুলো বলেছি এই সার্কুলার পুরো বিস্তারিত কিন্তু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এখন আমি তৃতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। তৃতীয় পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনশত পাঁচ জন, তারিখ দশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক চুয়াডাঙ্গা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনজন, তারিখ দশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন বন সংরক্ষণের দপ্তর বরিশাল, পদ সংখ্যা দুইজন। এরপর দেখতে পাচ্ছেন প্রমি অগ্রো ফুডস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নার্সিং থেকে নিয়োগ দেওয়া হয়েছে, টিএমএসএস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ চায়না থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ কুরআনিক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, জেলা জজ দ্বিতীয় আদালত কক্সবাজার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বাইশ জন, তারিখ নয় এগারো দুই হাজার বাইশ। তো এখানে মোট ক্যাটাগরি দেখতে পাচ্ছেন এক থেকে সাতটি। এছাড়াও তৃতীয় পৃষ্ঠায় কিন্তু বিস্তারিত রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বাংলাদেশ কুরআনিক মাদ্রাসা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটত্রিশ জন। এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচজন। তো একটা কথা বলে রাখি, প্রথম পেজের বিস্তারিত আপনারা দ্বিতীয় পেজে পাবেন এবং কি চতুর্থ পেজের বিস্তারিত আপনারা তৃতীয় পেজে পাবেন। এরপর দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা কেন্দ্র, এই সার্কুলারটি কিন্তু ভুয়া, প্রতিবারই দেওয়া হয়, অবশ্যই কিন্তু আপনারা লক্ষ্য করবেন এবং কি প্রতারিত হবেন না। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি, পদ সংখ্যা তিনজন, তারিখ দশ এগারো দুই হাজার বাইশ। টিএমএস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বাইশ জন। সরকারি কর্মচারী কল্যাণ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাত জন, তারিখ চোদ্দো এগারো দুই হাজার বাইশ। প্রমি অগ্র থেকে বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুইশত বিশ জন। শুধুমাত্র দুইটি ক্যাটাগরি থেকে সেলস অফিসার দুইশো জন এবং কি এরিয়া সেলস বিশ জন, মোট দুইশত বিশ জন লোক নেওয়া হবে। এসএসসি যারা পাশ করেছেন এবং কি অনার্স মাস্টার যারা আছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন।
এরপর দেখতে পাচ্ছেন লিড প্লাটিনাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চারজন। এরপর দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নওয়ার হাবিবুল্লাহ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একুশ জন। এখন আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। পেজটিতে দেখতে পাচ্ছেন এক নজরে চাকরি ব্রাক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কমিউনিটি ব্যাংক বাংলাদেশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বিশ্ব ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আকিজ মোটরস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কর্ণফুলী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, হাতিল ফার্নিচার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, দেশবন্ধু গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোনাক মার্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সিটি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রাণ আরএফএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বসুন্ধরা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আরন গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আগোরা লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রমি ওগ্রো ফুডস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বশেষ রূপায়ণ গ্রুপ থেকেও কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব টপ তিনটি সার্কুলার এই সপ্তাহের, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী, তো এটিতে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপর রয়েছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, পদ সংখ্যা আটান্ন জন, এটিতেও চাইলে আপনারা আবেদন করতে পারেন। এগুলো হচ্ছে এই সপ্তাহের টপ সার্কুলার। সর্বশেষ দেখতে পাচ্ছেন যমুনা ইলেকট্রনিক্স, সেখানে পদ সংখ্যা পাঁচশো জন। সর্বশেষ যমুনা ইলেকট্রনিক্স, এই সার্কুলারটিতে চাইলেও আপনারা আবেদন করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।